নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি ঝিঙের খেতে আর ঢেঁড়স খেতে। চলুন সম্পূর্ণ পর্বটা। এই যে এখানে আমাদের ঝিঙে বাড়ি, এরকম ঝিঙে হয়েছে একটা বড়, এই একটা ঝিঙে আর আরও একটা ঝিঙে। বন্ধুরা, এই একটা দেখুন ঝিঙে হয়েছে, এই একটা ঝিঙে হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই একটা ঝিঙে। বন্ধুরা, এই ঝিঙেটা আমি এখন তুলে নেব গাছ থেকে। এর জন্য আমি একটা নিয়েছি ব্যাগ, এর মধ্যে আছে ছুরি। বন্ধুরা, এই ঝিঙেটা আমি নিয়ে নিলাম গাছ থেকে তুলে। দেখুন বন্ধুরা, এই একটা ঝিঙে, এই একটা ঝিঙে। এই ঝিঙেটা এখন তুলে নেব। বেশ বড় হয়ে গেছে, সরল হয়ে গেছে। গাছে তিনটে ঝিঙে হয়েছিল বন্ধুরা, একসঙ্গে তুলে নিলাম। বন্ধুরা, এই তিনটে ঝিঙে তুলে নিলাম, ব্যাগের মধ্যে এখন রেখে নেব। চলুন এরপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আমাদের ঢেঁড়স বাড়ি। বন্ধুরা, আমি এখন ঢেঁড়স বাড়িতে চলে এসেছি। চলুন ঢেঁড়সগুলো কাটছি। ঢেঁড়সগুলো কত বন্ধুরা বড় হয়ে গেছে এবং সরল দেখুন।
বন্ধুরা, অনেকগুলো ঢেঁড়স হয়েছে, প্রত্যেকটা গাছেই কিন্তু ঢেঁড়স হয়েছে। বন্ধুরা, আমার সমস্ত ঢেঁড়সগুলো তোলা হয়ে গেছে ঢেঁড়স বাড়ি থেকে। চলুন এবার আমি বাড়ি ফিরব। আসুন আমার সঙ্গে। বন্ধুরা, এই যে এই দেখছেন এটা বেগুন গাছ, এই দিকটা বেগুন গাছ হয়েছে। আর এই দিকটা দেখুন, এই যে কুমড়ো গাছ, দেখুন এই যে কুমড়ো গাছ এখানটা হয়েছে। এই দিকটা দেওয়া আছে লঙ্কা গাছ, দেখুন লঙ্কা গাছেরও কিন্তু ফুল এসে গেছে বন্ধুরা। এই যে পরপর লঙ্কা গাছ। কেমন লাগছে ভিডিওগুলো আপনাদের সঙ্গে সব শেয়ার করছি প্রত্যেকটা, আপনাদের নিশ্চয়ই আশা করি ভালো লাগছে বন্ধুরা। তো প্লিজ প্লিজ এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চাষের অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আমি এরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।